আসসালামু আলাইকুম দর্শক, পারভেজ ইলেকট্রিকের পক্ষ থেকে স্বাগত। আজকে আবারও চলে আসলাম পুরাতন ব্যাটারির দাম জানানোর জন্য। আজকে কিন্তু ব্যাটারির দাম অনেকটাই কম। চলুন দেখা যাক আজকে কেমন দামে পুরাতন ব্যাটারি কেনা বেচা হচ্ছে। চলুন। নাটোর হরিশপুর যে বাইপাস রোড, সেই বাইপাস রোডে এই যে আর কুরিয়ার সার্ভিসের পাশে এই যে শুভ ব্যাটারি হাউসে এইখানে পুরাতন ব্যাটারি কেনা বেচা করা হয়। এনারা আজকে কী দামে পুরাতন ব্যাটারি কিনছে সেটাই আমরা জানার চেষ্টা করব। আসসালামু আলাইকুম ভাই, অনেকদিন পরে আপনাদের কাছে আসলাম।
ওয়ালাইকুম আসসালাম।
হলো এখন ব্যাটারির দাম তো অনেকটাই কম।
হ্যাঁ ভাই, আগের তুলনায় অনেকখানি কমে গেছে ব্যাটারির দাম।
আসলে অনেকেই ফোন দিয়ে বলছে যে তাদের অনেক ব্যাটারি স্টক করা আছে, ব্যাটারি তাদের অনেক লস হচ্ছে। যে এই ব্যাটারির দাম কি বাড়ার সম্ভাবনা আছে?
ভাই অনেকে বাড়ার সম্ভাবনা করে অনেকে ধরেন মাল স্টক করে রাখছে, কিন্তু ব্যাটারির দাম দিন দিন কমে যাচ্ছে। যেহেতু গরম অতিরিক্ত আর ব্যাটারি অনেক নষ্ট হচ্ছে, এই কারণে ব্যাটারির দাম এখন কমেছে।
নতুন ব্যাটারির দাম কিন্তু বৃদ্ধি, সেই ক্ষেত্রে পুরাতন ব্যাটারির দাম যে কম, এটা তো একটু অন্যরকম হয়ে যাচ্ছে।
হ্যাঁ, এটা অন্যরকম হয়ে যাচ্ছে এখন। এটা কি জন্য হচ্ছে এটা কোম্পানি আলাদা জানে ভাই, কারণ আমরা তো খুচরা ব্যবসায়ী, আমরা দোকানদার, আমরা তো এটা বলতে পারবো না। কারণ
আচ্ছা যাই হোক, আজকে যে অটো রিক্সার যে ব্যাটারি, যেটা এই বড় অটো রিক্সার ব্যাটারি, এই যে এই ব্যাটারিগুলো, তাই না?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
এগুলোই তো বড় অটো রিক্সার ব্যাটারি।
হ্যাঁ হ্যাঁ, এইসব সব অটো ব্যাটারি
এই ব্যাটারিগুলো আজকে কত টাকা পিস
ভাই। এইসব পিস হচ্ছে ৬,৯০০ টাকা। এটা নাটোরে, আমাদের নাটোর রাজশাহী বিভাগ, নাটোর জেলা।
নাটোরে? জি,
এখানে ৬,৯০০ টাকা কিনতেছি, আর সেট আকারে ৩৪,৫০০ টাকা, আর পিস আকারে ৬,৯০০ টাকা।
34,000।
এটা আমাদের নাটোর জেলার জন্য।
আচ্ছা আচ্ছা, অন্যান্য অনেক জেলা থেকেই কিন্তু মানুষ ফোন দেয় ব্যাটারি বেচার জন্য অথবা কেনার জন্য।
বিভিন্ন জেলা বিভিন্ন রেট হতে পারে, হয়তো এর থেকে কম হতে পারে, বেশি হতে পারে।
সেই ক্ষেত্রে আপনারা কি দূর থেকে ব্যাটারি কিনতে পারবেন, কিংবা সেই প্রক্রিয়াটা কি?
হ্যাঁ, না এখন কথা হচ্ছে কেউ যদি আমাদের দোকানে ব্যাটারি পাঠায় দেয় তাদের নিজস্ব গাড়ি দিয়ে, আমরা অন্য অপর টাকা দিয়ে তার মাল কিনে রেখে দিতে পারবো।
হুম
বা কেউ যদি চায় সে নিজে নিজে আসবে ব্যাটারির সাথে, এসে সব হিসাব পাতি করে ব্যাটারি দিয়ে টাকা নিয়ে যাবে, তাও করতে পারে। কেউ যদি চায় ব্যাটারি পাঠিয়ে দিল, ব্যাংকিং এর মাধ্যমে টাকা নিবে, তাও করতে পারে।
হুম
সব রকমের সিস্টেমই আছে। কিন্তু আমরা দূরে যাই, ধরেন রাজশাহী, বগুড়া, নাটোর হলে হবে, কিন্তু এর বাইরের যেসব জেলা আছে এত দূরে যায় আমরা মাল কিনি নাই পর্যন্ত।
বুঝতে পারছি, মানে নাটোর জেলার আশেপাশে যে জেলাগুলো আছে
আমরা কাছাকাছি, হ্যাঁ, এই জেলাগুলো থেকে আমরা মাল সংগ্রহ করতে পারবো, কিন্তু এর বাইরে যদি হয় মানে কোনো পাঠাইতে হবে, আমরা মাল নগদ টাকা দিয়ে কিনবো।
তখন আপনাদের কাছেই পাঠাইতে হবে, বুঝতে পারছি। আচ্ছা, যেই অটো রিক্সার ব্যাটারির দাম জানলাম, যেটা বাংলা ব্যাটারি,
হ্যাঁ হ্যাঁ, বাংলা মানে solar battery, IPS এর ব্যাটারি।
solar IPS inverter, সেই ব্যাটারিগুলো আজকে কত করে কেজি?
এটা এখন কেজি আজকের রেট হচ্ছে ১৮৭ টাকা কেজি, টাকা কেজি।
187 টাকা কেজি। ভাই তাহলে আজকে পাউডার ব্যাটারি কেমন দাম, যেটা বড় পাউডার ব্যাটারিগুলো?
পাউডার ব্যাটারি, হ্যাঁ পাউডার ব্যাটারি মানে রিক্সাতে চলে আর কি, রিক্সা ভ্যানে যেসব ওইসব ব্যাটারি ১৮৫ টাকা কেজি।
হ্যাঁ, 185 টাকা কেজি পাউডার ব্যাটারি। দর্শক, আপনাদের কিন্তু পুরাতন যে ব্যাটারিগুলো অটোরিকশা, বউরিকশা, মিশুক বিভিন্ন গাড়িতে ব্যবহার হয়, সেই ব্যাটারিগুলোর কিন্তু দাম জানানোর চেষ্টা করলাম। আপনারা অনেক সময় লোকেশান চান, ফোন নাম্বার চান, ফোন নাম্বারটাও দেওয়ার চেষ্টা করি। ভাই, আপনাদের ফোন নাম্বারটা যদি বলতেন কিংবা কার্ডটা দেখাইতেন।
আমাদের ফোন নাম্বারটা 01309427878।
01309427878।
হ্যাঁ, ব্যাটারি কেনা বেচার বিষয় যত কার্যকলাপ এই নাম্বারে ফোন দিয়ে কথা বললেই হবে।
আচ্ছা, আপনারা দোকান খোলা টাইম যখন থাকে সকাল 9টা থেকে রাত্রি 7টা 8টা পর্যন্ত, এই টাইমের মধ্যে ফোন দেওয়ার চেষ্টা করবেন। দর্শক, পুরো ভিডিওটা দেখার জন্য সবাইকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম।